নমস্কার বন্ধুরা, welcome to my channel Anirban Ghosh Trading Academy. প্রত্যেক সপ্তাহের মতোই আজকে আমি আগামী সপ্তাহ অর্থাৎ এগারো তারিখ থেকে পনেরো তারিখ, পনেরো তারিখ তো ছুটি, ফিফটিন্থ অগাস্ট, তো এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ এই যে চার দিনের NIFTY এবং ব্যাঙ্ক নিফটির কী ধরনের মুভমেন্ট আমরা মার্কেটে আশা করছি সেটা একটুখানি পর্যালোচনা করব। এখন ঘটনাটা হচ্ছে যে আপনারা প্রত্যেকে জানেন যে এই আমেরিকান প্রেসিডেন্ট এবং তার যে ট্যারিফ সিস্টেম সেটা আমাদের ভারতবর্ষের বাজারে খুব একটা বড় রকমের প্রভাব ফেলেছে এবং ব্যাঙ্ক NIFTY এবং NIFTY তার ক্রমাগত প্রত্যেক দিন সে তলার দিকেই যাচ্ছে, মাঝে মাঝে একটু কারেকশান নিচ্ছে, আবার তলার দিকে যাচ্ছে। তো ওভারঅল ট্রেন্ড যেটা আমি যদি মনে করি তাহলে সেটা ডাউন ট্রেন্ডেই রয়েছে। আমার ডান দিকের যে চার্টটায় দেখছেন এখানে পনেরো মিনিটের ব্যাঙ্ক NIFTY ইন্ডেক্স ফিউচার খোলা এবং বাঁ দিকে daily bank Nifty index future খোলা, ঠিক আছে। তো এখানে এটা এই এই যে কল এটা দেখছেন চার্টটা, এটা ডেলি চার্ট এবং এইটা হচ্ছে ফিফটিন মিনিট চার্ট। তো আমরা যদি দেখি, আমি পাশাপাশি এই কারণেই খুলেছি আপনাদের বোঝার সুবিধার্থে, এই যে দেখুন এইখান থেকে এই লেভেল ছুঁয়ে এসছে সাতান্ন হাজার চারশো কুড়ি থেকে আজকে পঞ্চান্ন হাজার একশো ছেষট্টিতে মার্কেট বন্ধ হয়েছে এবং ক্রমাগত নিম্নমুখী মার্কেট। তো আমি বাঁদিকে ডেলি চার্ট দেখাচ্ছি, ডান দিকে আমি পনেরো মিনিটের চার্ট দেখাচ্ছি। পনেরো মিনিটের চার্টটা এই কারণে দেখাচ্ছি আপনাদের একটু বোঝার সুবিধার্থে যে গত যে তিন চার দিন, এ ধরুন পাঁচই অগাস্ট, ছয়ই অগাস্ট, সাতই অগাস্ট এবং আটই অগাস্ট, এই চার দিন দেখুন মার্কেট কিন্তু ক্রমাগত নিম্নমুখী হয়েছে, আবার একটুখানি করে কারেকশান নিয়েছে, আবার নিম্নমুখী হয়েছে। এখানে কারেকশান, এটা কারেকশান নয়, এই যে জায়গাটা ভালো করে দেখার চেষ্টা করুন, এই যে জায়গাটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি ইনস্টিটিউশনাল ট্র্যাপ। এখান থেকে সমস্ত স্টপ লসগুলোকে খেয়ে মার্কেট কিন্তু তলার দিকে আবার রওনা দিয়েছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো আমি একটুখানি পরের সপ্তাহের যদি একটা আন্দাজ নিতে চাই ব্যাঙ্ক নিফটিতে, তাহলে আমি বাঁদিকের চার্টটিতে আমি উইকলি চার্টে চলে যাব, সরি উইকলি চার্টে যদি আমি যাই, দেখুন এই যে শেষ ক্যান্ডেলটি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে একটি নেগেটিভ ক্যান্ডেল। তার সঙ্গে কিন্তু এমএসিডি হিস্টোগ্রাম, এইটা যেখানে দেখাচ্ছি, এটা এমএসিডি হিস্টোগ্রাম দেখাচ্ছি আপনাদের, এই জায়গাটা এমএসিডি হিস্টোগ্রাম কিন্তু নিম্নমুখী। বাকি ইন্ডিকেটারগুলো আপনারা বুঝতে পারবেন না, এগুলো আমার নিজস্ব তৈরি করা ইন্ডিকেটার, এগুলো নিয়ে অন্য আরেকদিন আমি আলোচনা করব আমি কিভাবে আমার যে মুভমেন্ট, আমি একজন ইন্টারডে ট্রেডার, আপনারা প্রত্যেকেই জানেন, তো আমাকে প্রত্যেক দিন যে ট্রেডিং অপরচুনিটি সেটাকে ফাইন্ড আউট করতে হয়। এবং এখানে একটা জিনিস বলে রাখি, ট্রেডিং অপরচুনিটি প্রত্যেক দিন ফাইন্ড আউট করা মানে কিন্তু প্রত্যেক দিন ট্রেড নেওয়া নয়। ট্রেড আমি কবে নেব কবে নেব না সেই জিনিস কিন্তু আমাকে এই যে বিভিন্ন যে এখানে কিন্তু ভলিউম খোলা আছে, ভলিউমের তলায় এমএসিডি হিস্টোগ্রাম এবং বাকি যে তিনটি ইন্ডিকেটার এখানে লাগানো এবং ডান দিকের এই চার্টটাতে যে ইন্ডিকেটার্সগুলো লাগানো, এগুলো সবই আমার নিজস্ব তৈরি করা ইন্ডিকেটার, সমস্ত কলম চার্টের ওপরে। তো এই কলম চার্টের ওপর ইন্ডিকেটার আমাকে সাহায্য করে বুঝতে যে আমি কোন দিনকে ট্রেড নেব কোন দিনকে ট্রেড নেব না। আমার কিছু নিজস্ব স্ট্র্যাটেজি, কিছু মেকানিজম আছে। আমি বারবার যেটা আপনাদেরকে বলি যে আমি অ্যালগোরিদমটাকে ধরার চেষ্টা করি যে বাজারের অ্যালগোরিদমটা কি, মানে কোন দিকে একটা মুভমেন্টের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং একটা জিনিস আপনাদের বলে দিই, আমরা তো অ্যাজামশন বেসড ট্রেডিং করি, ম্যাক্সিমাম লোক অ্যাজামশন বেসড ট্রেডিং করি এবং আমরা সেখানেই কিন্তু ভুল করি এবং সেক্ষেত্রেই কিন্তু আমাদের ক্ষতির পরিমাণটা বেশি হয়। সুতরাং অ্যাজামশন বেস ট্রেড না করাই ভালো, ইনফ্যাক্ট কখনোই করা উচিত নয়। আপনাকে মার্কেট বাজার যে ইন্ডিকেশন দিচ্ছে, যেদিকে সে যাচ্ছে, আপনাকেও সেই দিকেই যাওয়াটা বাঞ্ছনীয়। মানে আপনি যদি সেই দিকটা যান তাহলে কিন্তু আপনি একজন সফল একজন ট্রেডার হতে পারবেন। কিন্তু অ্যাজামশন বেসড ট্রেড যদি আপনি করেন, মানে মার্কেট যাচ্ছে একদিকে কিন্তু আপনি মনে করলেন যে না আমার মনে হচ্ছে এটা উপর দিকে যাবে বা আমার মনে হচ্ছে তলার দিকে যাবে, এটা করতে গেলে কিন্তু বন্ধুরা সমূহ বিপদ, সেইভাবে কিন্তু একজন ট্রেডার হওয়া যায় না। এবং আমার এই যে হিজিবিজি যে চার্ট আপনারা দেখছেন, আপনারা দেখে আমি বুঝতে পারছি আপনারা কিছুই বুঝতে পারছেন না, এটা না বোঝারই কথা। তো এটা আমার নিজস্ব তৈরি করা কিছু সিস্টেম, যে সিস্টেম কিন্তু আমাকে বলে দেয় যে আমি ট্রেড অপরচুনিটি পাচ্ছি কিনা বা আমি ট্রেড সেদিনকে করব কিনা। অবশ্যই প্রথম প্রায়োরিটি থাকে আমার চার্ট, এবং সেই চার্ট আমায় যেটা দেখাচ্ছে সেটা ঠিক দেখাচ্ছে কিনা সেটাকে ক্রস চেকিং করার জন্য আবার ইন্ডিকেটার্সগুলো খোলা থাকে এবং সেই ক্রস চেকিং ইন্ডিকেটার দিয়েই কিন্তু আমি আমার সিদ্ধান্তে যাই যে আজকে আমি বাইং ট্রেড নেবো না সেল ট্রেড নেবো, এইভাবে আমি কাজ করি। এবং অবশ্যই প্রথম হচ্ছে যে আমি ট্রেড নেবো কিনা সেটা আগে আইডেন্টিফাই করা, তারপরে বাইং সেলিং। তো এখানে বাঁদিকের চার্টটিতে উইকলি দেখানো আছে এবং উইকলি আমি যেটা বললাম যথেষ্ট ব্যাঙ্ক নিফটি মার্কেট কিন্তু নিম্নমুখী। আপনারা যদি এমএসিডি হিস্টোগ্রাম যেটা আমি এখানে দেখিয়েছি, এমএসিডি হিস্টোগ্রাম কিন্তু কনভার্ট হয়ে গেছে রেডে। সুতরাং আগামী সপ্তাহ চার দিন মার্কেট যে ঊর্ধ্বমুখী হবে এটা এখনই বলা যাচ্ছে না। হ্যাঁ, ছোটোখাটো কিছু কারেকশন অবশ্যই নিতে পারে, তো দেখা যাক। এবং আমি যেটা চিন্তা ভাবনা করেছি যে প্রত্যেক দুদিন অন্তর অন্তর আমি এবার কিছু ভিডিও আনবো, আপনাদের সঙ্গে আলোচনা করব। তাতে এই সপ্তাহে অনেকেই আমাকে বলেছেন যে আপনি সপ্তাহে একদিন ভিডিও দেন, কিন্তু একটু বেশি ভিডিও দিলে আমাদের অ্যানালাইসিংটা, আমরা যে অ্যানালাইসিসটা করি সেটা মোটামুটি আপনার সঙ্গে একটু মিলিয়ে নেওয়া যেতে পারে। তো ঠিক আছে, আমি চেষ্টা করছি যে আর একটুখানি ভিডিও যাতে বাড়ানো যায়। তো ব্যাঙ্ক নিফটির পরে এবার আমি চলে আসছি নিফটিতে। নিফটি ফিউচার আপনারা জানেন আমি ফিউচারে ট্রেড করি, আমি অপশান ট্রেডিং করি না। অপশান আমার কাছে একটি হেজিং ইনস্ট্রুমেন্ট, আমি শুধুমাত্র হেজিং করার জন্য অপশান ইউজ করি, আদারওয়াইজ আমি কিন্তু ফিউচার ট্রেড করি। তো একইভাবে দেখুন বাঁদিকের যে চার্টটি, এটি নিফটি ইন্ডেক্স ফিউচারের চার্ট এবং নিফটি ইন্ডেক্স ফিউচার কিন্তু বলছে যে এখানেও কিন্তু হিস্টোগ্রাম এমএসিডি নিচের দিকে আগামী সপ্তাহে, এবং পরপর এক দুই তিন, এখানটা আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা বুঝতে পারছেন এই জায়গাটাতে, এই জায়গাটা এক দুই তিন চার পাঁচ ছয়, পরপর ছ দিন কিন্তু মার্কেট তলার দিকে এসছে। সামান্যতম কারেকশন হয়তো হবে, কিন্তু ইকোনমিক কন্ডিশন এখন যে অবস্থায় রয়েছে সে অবস্থায় এখান থেকে একটা বিরাট ঊর্ধ্বমুখী আগামী চার দিন, অন্তত এই সপ্তাহে আগামী চার দিন যাওয়া খুব কঠিন ব্যাপার এখনও পর্যন্ত তাই মনে হচ্ছে ডিফারেন্ট অ্যানালাইসিস দেখে। আমার কিছু আদার্স ইন্ডিকেটারও বলছে যে এই মুহূর্তে কিন্তু নিউট্রাল পজিশানে আছে মার্কেট। আমি নিফটির কথা বলছি, ব্যাঙ্ক নিফটি অ্যানালাইসিসের আগে করেছি, শুনে নেবেন। নিফটি কিন্তু একটা নিউট্রাল পজিশানে আছে, সুতরাং আগামী দিনে একটা ছোটোখাটো কারেকশান নিতেও পারে, আবার মার্কেট কিন্তু তলার দিকেও যেতে পারে। তো সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি একটুখানি বাঁদিকের চার্টটি ডেলিতে চলে যাই। ডেলি যদি হয় ডেলিও কিন্তু মার্কেট নিম্নমুখী জায়গাতে রয়েছে, এমএসিডি হিস্টোগ্রামও কিন্তু লাল অবস্থায় রয়েছে এবং আমার বাকি যে ইন্ডিকেটার্স তারাও কিন্তু খুব একটা পজিটিভ মুভমেন্ট আমাকে এখানে ইন্ডিকেট করছে না। এবং বাঁ ডান দিকে যদি আপনারা পনেরো মিনিটের চার্ট দেখেন, এই যে যেরকম ব্যাঙ্ক নিফটিতে হয়েছিল, এখানে একটা ইনস্টিটিউশনাল ট্র্যাপ তৈরি করা হয়েছে। এখানে সমস্ত এসএল, যাদের এখানে সমস্ত জায়গাতে এসএল যারা নিয়ে তলার দিকে মার্কেট করছিলেন, তলার দিকে বিক্রি করে কাজ করছিলেন, সমস্ত এসএল খেয়ে নিয়ে মার্কেট আবার তলার দিকে কিন্তু আসছে। তো আগামী চার দিন দেখা যাক, আমি মধ্যিখানে আরও কিছু ভিডিও আনবো। তো ততক্ষণের জন্য আপনারা যে অ্যানালাইসিস করেন সেই অ্যানালাইসিসের সঙ্গে এই অ্যানালাইসিস একবার একটুখানি মিলিয়ে নিতে পারেন, বাধ্যবাধকতা কিছু নেই। দেখা যাক আগামী চার দিন মার্কেট কি মুভমেন্ট করে। আমি আরও কিছু ছোট ভিডিও নিয়ে আশা করি একবার চেষ্টা করব যে বুধবার দিন বা মঙ্গলবার দিন আসার, তখন আমি আপনাদের সোম এবং মঙ্গলবারের মুভমেন্টটাও আমি আলোচনা করে নেব। তো আজকে আমি ভিডিও এই পর্যন্তই রাখছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। জয় হিন্দ, ভালো থাকবেন।